নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে শনিবার রায়গঞ্জে একত্রিত হলেন স্বর্ণ ব্যবসায়ীরা। এদিন raiganj শহরে তারা বৈঠকে বসেন। স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তার যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিন। বৈঠক শেষে raiganj স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক তড়িৎ লাহিড়ী বলেন, বিগত কয়েক মাস ধরে স্বর্ণ ব্যবসায়ীদের উপরে প্রচন্ড আঘাত আসছে। অন্য রাজ্যের ডাকাতরা এসে এই রাজ্যের সোনার দোকানগুলিকে সর্বশান্ত করছে। এই পরিস্থিতিতে তারা যখন বিভ্রান্ত, তখন 10ই জুন raiganj থানায় বৈঠক হয়। এরপর শনিবার নিজেরা বৈঠকে বসেছেন। ইলেকট্রনিক গ্যাজেট দিয়ে কিভাবে দোকানকে সুরক্ষিত রাখবেন তাই নিয়ে আলোচনা করা হয়, ডেমো দেখানো হয়। এরই পাশাপাশি লাইনের অপর পার্শ্বে পুলিশি নজরদারি বাড়ানোর বিষয়েও আলোচনা করা হয় বৈঠকে।
আপনারা জানেন যে বিগত বেশ কয়েক মাস ধরে স্বর্ণ ব্যবসায়ীদের ওপরে একটা প্রচণ্ড রকমের আঘাত এসেছে। আঘাতটা হচ্ছে এরকম যে বাইরের রাজ্যের ডাকাতরা এসে আমাদের এই রাজ্যে সোনার দোকানগুলোর ওপরে নজর করে তারা সর্বশান্ত করে দিয়ে চলে যাচ্ছে। তো এই রকম পরিস্থিতির মধ্যে পড়ে আমরা যখন বিভ্রান্ত, কি করব, সিকিউরিটি আমরা কিভাবে কি করব, সেই সময় আমরা গত 10 তারিখে, জুনের 10 তারিখে আইসি সাহেব রায়গঞ্জের মুখ্য আধিকারিক raiganj থানার, উনি আমাদের স্বর্ণ ব্যবসায়ীদের সাথে থানাতে ডেকে একটা মিটিং করেছিলেন যে কিভাবে নিরাপত্তাটা কিভাবে আমরা যৌথভাবে নিতে পারি, কিভাবে আমরা নিরাপত্তাটা নেব, তার জন্য যে ইলেকট্রনিক্স কিছু গেজেট থাকবে, সেই গেজেট দিয়ে আমরা কিভাবে নিরাপত্তা রক্ষা করব দোকানের, সেই বিষয়ে এখানে একটা ডেমো হবে। আর একটা জিনিস আলোচনার বিষয় ছিল, সেটা হচ্ছে যে যেহেতু রায়গঞ্জের মাঝ বরাবর রেল লাইন গেছে, ওপারে দোকান আছে, এপারেও দোকান আছে, ওপারে থানা আছে কিন্তু এপারে থানা নেই। তার ফলে কখনো যদি কোনো ইনসিডেন্ট ঘটে এবং থানায় যদি ফোন করা যায়, তাহলে তাদের রেলগেট যদি পড়ে তাদের আসতে অনেক দেরি হয়ে যাবে, ততক্ষণে যা হওয়ার হয়ে চলে যাবে। এই জন্যে ওনারা আমাদের কাছে একটা প্রপোজাল দিয়েছেন যে এপারে একটা বসার জায়গা করুন, যেখানে সিকিউরিটি সবসময় থাকবে, ফোর্স সবসময় ওখানে থাকবে, এবং ফোর্স থাকলে পরে তারা যদি রেলগেট বন্ধ করে তারা ফার্স্ট টাইম তারা অ্যাকশনটা নিতে পারবে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।